শ্রী সজল কুমার দেব মহোদয়, অনারেবল কনভেনার, আপনাকেও আমি
সারা রাজ্যে প্রায় দু হাজারের উপর রেশন ডিলার রয়েছে, রেশন শপ রয়েছে। প্রতিনিয়ত সেটা বাড়ছে, কমছে না। এবং আগরতলা পৌর নিগমের অধীন প্রায় দুশো সাতান্ন সাতান্নটা রেশন ডিলার বা রেশন শপ রয়েছে। আপনারা একটা ছাতার তলায় আসুন, একটা কমন প্ল্যাটফর্ম যেটার মাধ্যমে আমাদেরও সুবিধা হবে কোনো অনুষ্ঠানে উপস্থিত হতে, বা আপনাদেরও সুবিধা হবে। একটা ইউনিফাইড প্ল্যাটফর্ম যদি আপনারা প্রদান করতে পারেন আমাদেরকে, আগামী দিন আমাদের সমস্ত কিছু কন্ট্রোল করতে। আলোচনা হয়েছে, তারপর প্রস্তাব গেছে যে আমরা একটা মোটামুটি সিদ্ধান্ত নিয়েছি যে আগামী এগারো তারিখ আমাদের পৌরসভার অধীন যে কমিটি সেটা ঘোষণা করা হবে এবং রক্তদানের মাধ্যমে আমাদের এই অনুষ্ঠানের সূচনা আমরা করব, সেটা সাত তারিখে। আমি আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে, আজকে আপনারা জানেন যে ছুটির দিন সানডে, অনেক কাজ থাকে আমাদের। আমার সরকারি আবাসে গিয়ে দেখবেন এখনো পনেরো কুড়ি জন মানুষকে আমি বসিয়ে রেখে এসেছি যে আপনারা বসুন, আধা ঘন্টা চল্লিশ মিনিট, আমি একটা ব্লাড ডোনেশন থেকে আসছি। মেয়র সাহেবেরও অনেক কাজ থাকে, উনি অনেক অনুষ্ঠানে উপস্থিত হন, কিন্তু তারপরেও রক্তদান যেখানে আমরা আমন্ত্রিত হই উপস্থিত থাকার জন্য, যদি দশজন ডোনারও রক্তদান করেন, আমরা কিন্তু উপস্থিত থাকার জন্য চেষ্টা করি। এবং উপস্থিত থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীও বরাবর বলেন যে দশজনও যদি রক্তদান করে সেখানে উপস্থিত থাকতে হবে, এবং আমাদের দল, আমাদের সরকার, আমরা সেই দিশায় আমরা কাজ করছি। কারণ রক্তদান তার বিকল্প আজ পর্যন্ত বিজ্ঞানীরা বের করতে পারেনি। অনেক চেষ্টা হয়েছে, সায়েন্টিস্টরা ইঞ্জেকশনের মাধ্যমে, ওষুধের মাধ্যমে, অন্য উপায়ে কিভাবে রক্তের বিকল্প তৈরি করা যায়, এভাবে ডাইরেক্ট ট্রান্সফিউশন না করে অন্য উপায়ে কি করে রক্তের বিকল্প হিসাবে দাঁড় করানো যায়, অনেক চেষ্টা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত কিন্তু বিজ্ঞানীরা ফেলিউর হয়েছেন, সফলতা পাননি। আপনি আমাকে দেবেন, আমি।